ও মাই গড ভাই, ভালো ব্রেকিং সিস্টেম।
এটা এক টন নয়শো কেজি মাল পাহাড়ের এলাকাতে উঠতে পারবে। লিথিয়াম ব্যাটারি দুইটা, একটাতে কিন্তু লাইন চলতেছে, একটা কিন্তু ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, খোলা। আচ্ছা আচ্ছা
ওখানে একটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার একটা ঢুকাই। এটা টেম্পার গ্লাস, এটা হলো নতুন মডেলের গ্লাস, এটা কিন্তু ভাঙ্গা ঘুরাইয়া পড়বো না, এটা ফাইটে দেবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
ডিজিটাল মিটার, কয় কিলো চলবো, কত চার্জ, কত স্পিড, এটা সব হবে।
হ্যাঁ, সব হবে।
তারপরে ক্যাশ বক্স, টাকার বান্ডিল।
আচ্ছা, ছিচল্লিশ, সাতচল্লিশ, দর্শক এই যে চলতেছে কিন্তু।
এবার হলো লক হলো দুইটা, একটা হলো মিটার চাবি, একটা হলো গেডি লক।
হ্যাঁ হ্যাঁ,
এই গেডি লক, এই শেষ গাড়ি।
আচ্ছা, কোনো দিকে যাবে না।
আবার মিটার লাগবো, এই হলো মিটার।
আচ্ছা, মানে দুইটা লক এখানে আছে।
অল টাইম দুইটা চাবি লাগবো।
আচ্ছা, গাড়ি সহ full free, বাহ, বাংলাদেশের যে কোনো জায়গায়।
Delivery full free, full full free.
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে একটা সুন্দর ব্যাটারি চালিত কিন্তু গাড়িটা। আর এই গাড়ি সম্পর্কে জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, কি গাড়ি বানাইছেন?
সালাম আলাইকুম ভাই, এটা হলো বান্দরবন জিপ গাড়ি।
ওয়ালাইকুম আসসালাম। বান্দরবন জিপ গাড়ি, বান্দরবন যাচ্ছে ভাই।
জি, এটা বান্দরবন যাইবো।
এটা ব্যাটারি চালিত তো,
জি, ব্যাটারি চালিত, এই যে স্টার্টিং, ওই যে চাকা, ওই দেন চাকা ঘুরে কেমবে।
আবার স্টিয়ারিং এরকম ব্যাটারি চালিত গাড়ির। আরে ভাই, মানে ব্যাটারি চালিত গাড়ির স্টিয়ারিং এর চাকা ঘুরতেছে এইভাবে, খুবই সুন্দর ভাই।
জি
আগে পিছনে করেন একটু গাড়িটা দেখি। দর্শক, দেখার মতো একটা গাড়ি মাশাআল্লাহ, সব ব্যাটারি চালিত গাড়ি কিন্তু। বাহ রাজীব ভাই, গাড়ির সবচেয়ে সুন্দর যেই পার্টটা সেটা হচ্ছে গিয়ে সামনের পার্ট।
ভাই,
আপনার লুকিং গ্লাসের, মানে লুকিং গ্লাসের হচ্ছে গিয়ে সিস্টেম প্লাস হেডলাইটের যেই, ও ওয়াও, দেখার মতো হইছে ভাই গাড়িটা।
আর এটা জিপ গাড়ি
কি কি ফিচার, ফিচারটা একটু বলেন।
ফিচার ভাই, এটা হলো টোটাল অ্যাঙ্গেলের বডি, লোয়ার বডি গাড়ি।
হ্যাঁ
এটা আপনার Bandarban Coke, Seven Up, Mirinda আছে না, পাড়া এলাকা এলাকা যে টুরিস্টে যারা যায় তাকে তো মালপত্র দিতে হয়, ওই মালপত্র দিয়ে এলাকা ডেলিভারি সেলসম্যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বান্দরবনে যাচ্ছে, এটা তো পাহাড়ি অঞ্চলে চলবে গাড়িটা।
বান্দরবন পাহাড়ে চলবে চলবে।
আচ্ছা, এই পাহাড়ি অঞ্চলে চললে কিন্তু গাড়ির মজবুত প্লাস হচ্ছে গিয়ে অনেক স্ট্রং হওয়া লাগে, কারণ উঁচু নিচু জায়গা আছে।
এইটা এক টন নয়শো কেজি মাল পাহাড়ের এলাকাতে উঠতে পারবে,
এক টন নয়শো কেজি মাল নিয়ে পাহাড়ি এলাকা দিয়ে এটা উঠতে পারবে।
উঠতে পারবে।
কয় ব্যাটারির আর কেমনে কেমনে দিচ্ছেন একটু নাইমা দেখান।
এটা ব্যাটারি হলো যে লোকের কাছে আমি মাল বিক্রি করছি, এই লোকের কাছে লিথিয়াম ব্যাটারি দিছি আমি।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি,
হ্যাঁ, এটার কোনো গ্যারান্টি নাই ব্যাটারি,
এটা আবার কেমন করলেন?
ওই অকশনে মাল যেটা,
আচ্ছা, অকশনের মাল কিনা লিথিয়াম ব্যাটারি কিন্তু সবচেয়ে ভালো ব্যাটারি, কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছেন না।
হ্যাঁ না, ওটা কোনো গ্যারান্টি নাই, অর্ধেক তিন ভাগের এক ভাগ দাম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে নর্মালি নর্মালি লিথিয়াম ব্যাটারি কত করে?
ব্যাটারি দুইটা এক লাখ পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
এক লাখ পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আর সেই ব্যাটারি আপনি কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমি জোড়া আশি, চার্জার ফ্রি,
কত?
জোড়া আশি,
জোড়া আশি হাজার, আর চার্জারটা ফ্রি।
চার্জারটা ফ্রি।
বাহ, ব্যাটারিগুলি একটু দেখতে চাই দর্শক, আমরা একটু ব্যাটারিটা দেখি, তারপরে গাড়িটার ফিচার সম্পর্কে জানার চেষ্টা করব।
এই যে
আচ্ছা, হ্যাঁ
লিথিয়াম ব্যাটারি দুইটা, একটাতে কিন্তু লাইন চলতেছে, একটা কিন্তু ফুল আছে।
হ্যাঁ, খোলা, আচ্ছা আচ্ছা,
ওখানে একটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার একটা ঢুকাইবো।
আরেকটা ঢুকাই দিবা। লিথিয়াম ব্যাটারি কিন্তু এমনিও ভালো ব্যাটারি দর্শক, এগুলি খুবই, হ্যাঁ,
এটা মার্কেটের দাম আছে, বর্তমানে মার্কেটের দাম আছে এক লাখ দশ করে।
এক লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা আপনি বিক্রি করতেছেন আশিতে, তাই তো?
না না, জোড়া আশি, এক পিস দাম এক লাখ দশ, আর দুই পিসের দাম হলো দুই লাখ বিশ,
জোড়া আশি। ভাই কোন কি ব্যাটারি? ও ভাই, সেই ব্যাটারি হচ্ছে কি আপনি জোড়া আশি হাজার টাকা বিক্রি করে ফেলতেছেন।
মানে পার পিস চল্লিশ করে।
বাহ, এগুলি আপনি, আচ্ছা, এগুলি আপনি অকশনে পাইছেন, অকশন থেকে মাল বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন।
আর চার্জার দাম দশ হাজার, চার্জার ফ্রি, অকশনে মাল বিক্রি করি। জি
এই যে এইখানের স্টিয়ারিংটা সম্পর্কে এই বলেন।
দেখেন স্টার্টিং হিসেবে এখানে একটু বুঝালেন আপনি, পিক আপ কার হলো বাম পাশে থাকে হলো কি ব্রেক, ডাইন পাশে কি থাকে অ্যাক্সেলেটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেলেটর, হ্যাঁ,
এটা আমি একটু চেঞ্জ করে দিছি, এটা চেঞ্জ করে দিছি দুইটা পাও, এটা হলো আমার অ্যাক্সেলেটর, এটা হলো ব্রেক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্রেক, আচ্ছা, বাহ,
আমি অ্যাক্সেলেটর দিমু, গাড়ি যাইবো ব্রেক, মানে অ্যাক্সেলেটর দিমু ব্রেক, মানে আমার দুই পায়ে খেলবো। ভুলের কারণে এই অ্যাক্সিলেটর মারতে যাইয়া ব্রেক মারবো, আর ব্রেক মারতে যাই অ্যাক্সিলেটর মারবো, তখন গাড়ি মুড়ি উড়াই দিব।
হ্যাঁ, গাড়ি মারি উড়াই দিব। আচ্ছা, দুই পা, দুই পায়ের ইচ্ছে ইয়ে দিছেন যাতে দুই পাতেই সে কন্ট্রোল করতে পারে, তাই তো?
হ্যাঁ, এনে আবার কথা আছে, এনে আমি ওই যে মালিকের গাড়ি নিছে তারে আমি বইলা দিছি যে আমি সিস্টেম করে করছি কেমবে, পাহাড়ি এলাকা যখন উঠবো, উঠলে তো ঢালে উঠবো, ঢালে উঠার সময় কি করবো, একটা গাড়ি ব্রেক করছে, তখন হ্যার কি করতে হবে, ব্রেক রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি করতে হবে, এটা অ্যাক্সিলেটর ব্রেক ছাইরা ব্রেক মারবো, ব্রেক ছাইরা অ্যাক্সিলেটর মারবো, এটা পারবো না, গাড়ি পিছে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুষে চলে যাবে, রাইট রাইট,
আর এখন কি যে ব্রেকে রাখছি আর পাহাড়ে আমি সিঙ্গেল, আর এই যে অ্যাক্সিলেটর দিছি, এই যে যাইতাছি, মানে দুটোটা মিলায় মারতে হইব, গাড়ি পিছে যাওয়ান দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিলায় মারতে হবে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর হচ্ছে ব্রেকিং সিস্টেম আপনার এই গাড়িটার। হেডলাইট, আপার ডিপার, আর হচ্ছে গিয়ে সামনের যে এই যে স্টিয়ারিংটা, সচরাচর তো ব্যাটারি চালিত গাড়িতে এরকম স্টিয়ারিং দেখা যায় না।
এটা হলো বান্দরবন চলবো, এটা জিপ গাড়ি,
জিপ গাড়ি, বাহ খুব সুন্দর ভাই। আবার ইয়ে দিয়ে দিচ্ছেন হচ্ছে ডিজিটাল মিটার,
ডিজিটাল মিটার, কয় কিলো চলবো, কত চার্জ, কত স্পিড, এটা সব হবে।
হ্যাঁ সব হবে।
তারপরে ক্যাশ বক্স, টাকার বান্ডিল,
আচ্ছা, ক্যাশ বক্স, বাহ খুব সুন্দর।
আর এটা পুরোটা গ্লাস,
আচ্ছা, এটা পুরোটা হচ্ছে গিয়ে গ্লাস, তাই তো?
গ্লাস
লুকিং গ্লাস দিছেন দুইটা, দুইটা দুইটা চারটা।
লুকিং গ্লাস, এই কোণার থেকে ওই কোণা দেখা যায়, এই কোণার থেকে ওই কোণা দেখা যায়, ওটার থেকে ওই কোণা দেখা যায়, ওটার থেকে দেখা যায়, মানে মানে লুকিং গ্লাসের লেগা যে কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না করে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, চারটা লুকিং গ্লাস মাশাআল্লাহ দিয়ে দিছেন। এই যে টেম্পার গ্লাস তো এটা, এই গ্লাসটা, আচ্ছা
এটা টেম্পার গ্লাস, এটা হলো নতুন মডেলের গ্লাস, এটা কিন্তু ভাঙ্গা গুড়ায় পড়বো না, এটা ফাইটে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফাইটা যাবে, আচ্ছা, বাহ খুব সুন্দর, গুড়া হয়ে পড়ে যায়।
আর অন্য গ্লাস তো গুড়ায় পড়ে যায়।
নর্মালি হচ্ছে গিয়ে আমরা ব্যাটারি চালিত গাড়ি দেখি হচ্ছে তিন চাকার, আপনার এই গাড়িটা হচ্ছে চার চাকার।
জি, কারণ হলো পাহাড়ি এলাকায় তো চার চাকা কেললে গা, পাহাড়ি এলাকাতে আমি ঢাল, তখন তিন চাকা কিন্তু নাচে, আর চার চাকা কিন্তু নাচে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নাচেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনি, হ্যাঁ আচ্ছা রাজীব ভাই একটু চালায় দেখান গাড়িটা, দেখি কেমন করে।
চার চার চাকা হলো চার সমান ভার লয়, এই কারণে ওই লোকে চার চাকা নিচে। ব্রেকটাও দেখেন, পাহাড়ের এলাকা তো ব্রেক না থাকলে তো চলবো না।
একদম, হ্যাঁ চলবো না অবশ্যই। ও মাই গড ভাই, ভালো ব্রেকিং সিস্টেম, ব্রেক তো খুব জবরদস্ত করছেন, মানে এত দূর থেকে এত স্পিডে হচ্ছে ব্রেকিং সিস্টেম। ভাই অনেক মজবুত, ইভেন হচ্ছে অনেক শক্তপোক্ত একটা গাড়ি, বুঝাই যাইতেছে। ভাই পেছনের হচ্ছে যে ইন্ডিকেটর লাইট, এগুলো একটু দেখতে চাই।
এ দেন আমারও সামনেও ডিপার আছে, পিছেও ডিপার আছে।
হ্যাঁ আচ্ছা, সামনেও ডিপার পেছনেও ডিপার, বাহ, মানে আপার ডিপার দিলে পেছনে সামনে সব জায়গায় দিবে, কারণ হচ্ছে পাহাড়ি অঞ্চল, এটা হচ্ছে,
এ দেন, কারণ কি পিছে গাড়ি করবে তুই আস্তে আস্তে আয়, অন পিছে তো চিল্লা তোর কম দেবো না।
হ্যাঁ একদম একদম খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা সিস্টেম হইছে। চারটা চাকা ভাই, এই চাকাগুলি কি কি দিছেন? চাকাগুলি কি চাকা দিছেন রাজীব ভাই?
চাকা হলো চারশো বারো।
চারশো বারো।
জি
আচ্ছা, চার চাকা। মোটামুটি চাকাগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই, হাওয়া দিয়ে আপনি ভাড়া হালান, এটা আমি গ্যারান্টি দিব কি?
হ্যাঁ আচ্ছা, <laughs> না ওইটা তো না, কিন্তু এমনি নর্মালি কিছু গ্যারান্টি আছে কি?
নর্মালে তার গাড়ি হলো ঢুকবো, হাওয়া নব্বই জায়গায় একশো বিশ দেন তো ফাটবই।
হ্যাঁ আচ্ছা বাহ, ঠিক আছে, থাকবে একদম।
চাক্কা গ্যারান্টি নেই, চাক্কা তো ফাটবো। আমার হুন্ডাই চাক্কা ফাইটে লাগা গরমে।
ভাই এই যে আউট আউট বডিটা তৈরি করছেন, এই বডিটা কি মালামাল দিয়ে তৈরি করছেন?
হুম, এসব অ্যাঙ্গেলের অ্যাঙ্গেল।
সব অ্যাঙ্গেল, মানে মজবুত সব।
আবার কন তো পারতাম তো তিরিশ সিমিট উঠে দেওয়া দিতাম।
আচ্ছা একদম না, খুব সুন্দর ভাই। এই যে পেছনের যে জায়গাটুকু, এটা কতটুকু, কত ফিট বাই কত ফিটের এটা?
কোনটা এটা?
এই পেছনের এটা, হ্যাঁ প্লিজ,
এ নাম কই, এই যে পরশু দিন একজন আমার ফোন দিছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি ভিডিও দেখে কইতাছে যে আপনি মাইপা দেখেন না, আপনি মুখে কোন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি মাইপা দেখাই, ওই আবার এটা বুঝবো না, আমি ইঞ্চিটা বুঝাইলি।
ঠিক আছে, পুরা মাইপা আজকে দেখাই দিবেন তাই তো?
আজকে মাইপা দেখাই দিব। তিন ফুট বানায় কয় চার ফুট, দুর্নীতি চলতেছে।
আচ্ছা বাহ,
এদের এটা চার ফুট, এই যে চার ফুট, এই যে চার ফুট, চার ফুট পাইছেন?
এইটা চার ফুট। আচ্ছা এই যে, হ্যাঁ
সাত ফুট পাইছেন?
এইটা সাত ফিট, ডালা সাত ফিট, একদম একদম।
ডালা সাত ফিট, মাইপা লইবেন কিন্তু। চার ফিট পাইছেন?
এইটাও আছে চার ফিট।
পাইছেন?
আচ্ছা হ্যাঁ বাহ,
কারণ এরা সাড়ে তিন ফুট বানায় কয় চার ফুট, তিন ফুট বানায় কয় চার ফুট।
হ্যাঁ আচ্ছা, ওইটা তো আপনি মাইপাই নিবেন, এটা তো আপনি দেখাই নিবেন তাই তো?
না না, অন্য কোম্পানিরা বানায় সাড়ে তিন ফুট বানায় কয় চার ফুট।
হ্যাঁ আচ্ছা
কারণ সাড়ে তিন ফুটের চাক্কা বাইরে লেভেল, চার ফুটের চাক্কা বাইরে থেকে চার ইঞ্চি বাড়তি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাহ,
পাবলিকরা কিন্তু বুঝালেন, চার ফুটের চাক্কা এত বাড়তি হবে চাক্কা থেকে।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে তিন ফিট, বাহ খুবই সুন্দর ভাই।
আর যে চাক্কার লেভেল দেখবেন তাহলে মনে করবেন সাড়ে তিন ফিট।
রাজীব ভাই কত রাখতেছেন গাড়িটা?
ভাই আমি যে দামে নিচে দামে আমার লস হয়ে গেছে,
যেই দামে নিছেন ওই দামে আপনার লস হয়ে গেছে।
জান ওই দামেই দিমু, যা লস তো ব্যবসা কম বেশি হইবই।
হ্যাঁ হ্যাঁ,
একদম তিন লাখ বিশ হাজার, এক টাকা কম নাই।
তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ ব্যাটারি সহ।
পুরো পানি ব্যাটারি পাঁচটা, আর লিথিয়াম ব্যাটারি নেন গ্যারান্টি নাই, আছে মনে বিশ পঁচিশটা হইলে নিতে পারবেন, এর ফাঁকে শেষ হলে আমার করার কিছু নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাহ, আচ্ছা তিন লাখ বিশ হাজার।
কিন্তু পানি ব্যাটারি পাঁচটা লইয়া তিন লাখ বিশ হাজার, একশো তিরিশ কিলো চালাইতে পারবেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ কিলো চার্জে, এক চার্জে যাবে।
যাবে।
আচ্ছা বাহ খুব সুন্দর।
আর এটা সমান জায়গা দেড় টন,
আচ্ছা, সমান জায়গায় দেড় টন।
সমান জায়গা দেড় টন।
আচ্ছা, আর যদি
আর এই পাহাড় এলাকা উঠবো তো আটশো নয়শো এক হাজার কেজি নিয়ে উঠবো।
রাজীব ভাই গাড়িটাতে করে একটু ঘুরে আনতে দেখি ভাই কেমন লাগে এই গাড়িটা।
হ্যাঁ ভাই, আর ওই মাথা থেকে একটু ঘূর্ণা দিয়ে
একদম চলেন ভাই গাড়িটাতে একটু ঘুরে আসি, দেখতে কেমন কিরকম চলে, স্পিড কত উঠে ভাই, এটা একটু দেখতে চাই গাড়ির। ও চল্লিশ উঠে ফেলাইছেন রাজীব ভাই, কি চালাইতেছেন, এটা তো মারাত্মক গাড়ি ভাই। ওরে ব্রেক ভাই, এটা তো একদম মানে খুবই স্পিডের একটা হাই স্পিডের গাড়ি হয়ে গেছে ভাই। পঁয়তাল্লিশ উঠে গেছে অলরেডি, ছিচল্লিশ, সাতচল্লিশ, দর্শক এই যে চলতেছে কিন্তু, বাহ, ও ওয়াও। রাজীব ভাই আপনাদের এই আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চায় কিভাবে করবে?
আমাদের ভাই আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিছি।
হ্যাঁ
আর এটা করতে হইব কার কি জিপ গাড়ি, এটা হলো বান্দরবন জিপ গাড়ির নাম করতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাড়ি তো আর একটা না, গাড়ি তো অনেক।
অনেক আছে,
আর এটা ছবি দিবেন, এই সেম মডেল নেন তিন লাখ বিশ হাজার পানি ব্যাটারি সহ, delivery full free, full
পানি ব্যাটারি সহ full free, বাহ, বাংলাদেশের যে কোনো জায়গায়,
ফুল ফ্রি.
বাহ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এই গাড়িটা পছন্দ হয়েছে, যারা হচ্ছে গিয়ে এই টাইপের গাড়ি পছন্দ করতেছেন, বান্দরবনের মতো জায়গাতে এই গাড়িটা ব্যাটারি চালিত একটা গাড়ি, একদম ইজিলি স্মুথলি দেড় টন মাল নিয়ে হচ্ছে গিয়ে চলাচল করতে পারবে এরকম একটা গাড়ি। আর এটা একদম সম্পূর্ণ তিন লাখ বিশ ব্যাটারি সহ, পানি ব্যাটারি পাঁচটা সহ।
পানি ব্যাটারি পাঁচটা, আমকো কোম্পানি।
আচ্ছা, তো যাদের এই গাড়িটা পছন্দ হয়েছে তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন মাশাআল্লাহ মেটালে, মানে রাজীব ভাইয়ের সাথে। আর যোগাযোগ করে এসে দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।